ফাটটা যায় বুকটা ফাটটা যায়। এই গান যেদিন কষে মমতাজ, আরো গান কত সংসদে আমি নিজে দেখেছি ফেসবুকে, গান যখন কষে ভালো ভালো এমপিরা টেবিল চাপড়াছে, কি মুস্কি হাসি দেয়, মনে হচ্ছে কি রে ওটি সর সোনায় সোহাগা। কি তে ওরা সংসদে গান শুনে যখন তালি দিচ্ছে, আমার রসুল বলছেন, রসুলের হাদিস শোনেন, রসুল বলছেন কেউ যদি অশ্লীল গান বাজনা শুনে যদি হাততালি দেয়, বাহাবা দেয়, সাথে সাথে তার স্ত্রী তালাক হয়ে যায়, তার ইমান মরে যায়। যে সংসদে বলি মহান জাতীয় সংসদ, সেই মহান সংসদে গান কয়া কয়া একটা এমপি মন্ত্রীর ইমান ছিল না, যার কারণে বস্তা বস্তা টাকা চুরি করে ওরা পাচার করছে। ইমান যদি মরে যায় অগদার কোনো লাভ হবে ভাই? তো এইবার আমরা আর একটা বার এই বাংলাদেশকে জাগাতে চাই। কি রাজি আছেন? হ্যাঁ আছেন সবাই তো? আমরা সবাইকে দেখেছি, সবাইকে দেখেছি, একটাবার ইসলাম দেখতে চাই। কারা কারা দেখবেন হাত তোলেন তো দেখি, কারা কারা? হ্যাঁ তোলেন না, জোরে তোলেন। আল্লাহু আকবার। ইসলাম বিজয়ের জন্য আল্লাহর নবী মদিনায় গেলেন। বদরের যুদ্ধ হলো সতেরোই রমজান। ষোলোই রমজান রাত্রিতে সাহাবীরা সেহরি খাইলেন, ফজরের নামাজের পর যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহ জিব্রাইল দিয়ে বললেন, জিব্রাইল যাও আমার হাবিবকে বলো তামাম তিনশো তেরো জন সাহাবী নবী সহ যেন রোজা ছেড়ে দেয়। জোরে কোন আল্লাহু আকবার। সতেরোই রমজান, রমজান মাসের রোজার দিনে যুদ্ধ, আল্লাহ ডাইরেক্ট বলে দিলেন রোজা ছেড়ে দাও। আল্লাহু আকবার। আচ্ছা রোজা যদি কেউ একটা ইচ্ছে করে ছেড়ে দেয় তাহলে কয়টা করা লাগে রোজা? কি ফতুয়া জানে মারে, ষাটটা রোজা করলো, উনষাটটা করার পর আবার যদি গ্যাপ ফেলে দেয় তাহলে আবার কয়টা? আবার ষাট। এত বড় দামি রোজা কে নিষেধ করলো ছেড়ে দিতে? হ্যাঁ, রাত্রে নিষেধ করেছে রোজা ছেড়ে দাও। তাহলে রোজার চেয়ে বদরের যুদ্ধ ইসলাম বিজয় করার কাজ সবচেয়ে দামি। তাহলে আপনার সব এবাদতের চেয়ে ভোট দেওয়া দামি। সূরা মায়দান আট নম্বর আয়াত, নয় নম্বর দশ নম্বর পড়ে দেখবেন, সবচেয়ে আল্লাহকে তারাই ভয় করে যারা ইদিলু হুয়া আকরাবুল তাকওয়া, সমাজে ন্যায় বিচার কায়েম করে, এরাই হলো আমি আল্লাহ আমাকে বেশি ভয় করে। জোরে কোন আল্লাহু আকবার। বদরের যুদ্ধ হলো, কয়েকদিন পর মক্কার কাফেরেরা হুঙ্কার দিল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এই মক্কাতে অশান্তি তৈরি করে মদিনায় গিয়েছে, ওখান যে আবার নেতৃত্ব দেবে ইসলামের পক্ষে হতে পারে না। এইবার বদরে আমাদেরকে হত্যা করলো, আমাদের নেতাকে মারলো, অতএব ওহুদের যুদ্ধের জন্য আমরা আহ্বান জানাচ্ছি রে মদিনার লোকেরা, তোমাদেরকে মদিনায় আর থাকতে দেব না, মদিনার থেকে বিতাড়িত করব। রসুলের কানে খবর গেল, রসুল মদিনার আনসার মুহাজিরকে ডাকলেন, সবাই দণ্ডায়মান হয়ে গেল। এক এক করে রসুল বললেন, এক হাজার সাহাবী দরকার, কে আসো তোমরা মদিনার ভুবনে, তোমরা ওহুদের ময়দানে যুদ্ধ করবে, এক হাজার সাহাবীর দরকার, কে আসো? এক এক করে আল্লাহর নবীর সাহাবীরা আনসার মুহাজিরের ভেতর থেকে নবীজির সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। রসুল আস্তে আস্তে আলাদা করছেন, করতে করতে দ্বীপ্রহের সময় একজন যুবক এসে রসুলের সামনে হাজির। দ্বীপ্রহের সময় হাজির, আল্লাহর নবীর সামনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওহুদের ময়দানে যুদ্ধ যেতে চাই। আল্লাহর নবী যুবকটির চেহারা দেখে আশ্চর্য হয়ে গেলেন, এত সুন্দর যুবক, যেরকম দেহ ওই রকম স্বাস্থ্য, ওই রকম লম্বা চড়া, মাথার চুল কালো কসকসে, এমন যুবকের মুছ উঠেছে, দাড়ি উঠেছে, এই যুবক যুদ্ধে যেতে চায়। রসুল জিজ্ঞাসা করলেন, বাবা তোমার নামটা কি? উনি বললেন, আমার নাম হযরত হানজালা। জোরে কন্যা মারহাবা। কি হানজালা? হযরত হানজালা। এতই পাম তেল দেশ যাচ্ছিল এই ষোলো বছর, জয়পুরহাটের আগে এমপি করছে হযরত শেখ হাসিনা। হে কথা কন না কেন? হযরত হযরত ইমামও কেউ কয় না। আপনি কোনদিন কতেন মোতাল্লি হয় মসজিদের ইমামও কতেন হযরত ইমাম সাহেব আসেন তো কতেন? এই বক্তৃতার হ্যান্ডবেলে তো সহজে লেখবার চায় না হযরত মাওলানা, লেখো হযরত নেই না, আমারটা লেখিছে এবারে, এদের নিষ্কারটা লেখেনি, হযরত আসলাম লেখেনি। আর ওই জয়পুরহাটের এমপি হযরত শেখ হাসিনা কি তেল মারিছে রে, তেল মারার একটা সীমা আছে, বেশি তেল মারতে মারতে বায়তুল মোকাররমের ইমাম পলাতে বাধ্য হচ্ছে।
যে দেশের ইমাম পলায় সেই দেশ আছে আর কেনা? হা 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 ইস, ওই ইমাম যদি ওর ইমামতির জীবনে যদি সঠিক কথা কোরআন থেকে বলতো, খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, এর মানে যদি বলতো, ও সুলতানু জিল্লুল্লাহ, এর মানে যদি বলতো, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, অন্য কোনো বক্তৃতা নয়, এই তিনটা বক্তৃতা যদি বায়তুল মোকাররমের ইমাম ঠিক মতো বলতো, এমপি ডিসি ডিএমপি কমিশনার হাউন আঙ্কেল সব ওটি নামাজ পড়ছে। এই কথা কোন না? বাপরে, ডিএমপি কমিশনার একটা ছিল মুনিরুজ্জামান, দেখেননি? যাই দে মাস্টার মাইন্ড, এই দুনের জঙ্গির নাটকই তৈরি করছে। কথা কয় না কেরা? বাপ ওই চাউল চাপে চেপে কথা কয়। আমাকে এই ফাঁপড় থেকে সবার থেকে ধরে নিয়ে যাচ্ছিল, বুঝছেন? এই জুলাজ নামে একটা পুলিশ ডিবির পুলে বগুড়া ছিল, নিয়ে এসে থুলো তো পায়খানার মধ্যে, অজু করে দেয় না। তো যাই হোক, জেলখানা ঢুকিচ্ছি, জেলখানা ঢোকার পরে এক পুলিশ আসছিল, তাই করছে হুজুর টুপি খোলেন। কে? আমার চুল বড় আছিল, কাটারের সময় পাই না, এখনো চুল বড় আছে, কাটমো কখন? আমাকে বক্তাকে মাথার চুল দেখেছেন? তার প্রমাণ আসলামের মাথা, একশো মাথার চুল ওরই মাথাতে আছে। আল্লাহু আকবার। কামরুল ইসলাম টাকুয়া, আর হচ্ছে ওই যে সরষাবাড়ির হচ্ছে টাঙ্গাইলের নাম কি, মুরাদ, ইনকা টাকুলা মাথা, বিশটা মাথায় আসলামের চুল দিয়ে ঢাকা যাবি। তা আমি কোন ভাই আমার চুল চুল না বড় হচ্ছে সেই জন্যই কাটপের করছেন নাকি? করছে না, চুল হতে না বাড়ি দেন হাত দিয়ে। কে করছে? গাঁজার পুরো টুরে থাকতে পারে। হাসলেন। ওই সময় আমার কলজেত কি হয়েছিল জানেন? একটা ঘুষি দল লাখত মান্য হয়নি, ওটি ফিঠা পড়ে গেল হনি, কিন্তু বেকার জেলখানা ঢুকেছি। আহারে, ছয়চল্লিশ বছর আমার বক্তৃতার বয়স, বিয়ে করার বারো বছর থেকে ইমামতি করি। উনিশশো ছিয়াত্তর সনে বগুড়া জেলা স্কুলের দোতলা দাখিলি পরীক্ষা দিছি। সেই দিন জিয়াউর রহমান এই বগুড়াতে আসে। ছিয়াত্তর সনে দিছি দাখিল পরীক্ষা, আর আমাকে যাই মাথার চুলের বাড়ি দিবার কাছে, তাই বোধহয় বিরানব্বইয়ের পরও জন্মিছে। কথা কোন না? আমার দেশত আমার দেশত যেগুলো মুক্তিযোদ্ধা আছে ওর বাপই জন্মিনি সত্তরের আগে, তাই মুক্তিযোদ্ধা। কথা কোন না? আমি নিজে মুক্তিযোদ্ধা পানি খেলেছি, তেইশ জন মুক্তিযোদ্ধা আমার গ্রামে মুক্তিযোদ্ধা রেড করে মহিলা গ্রপ্তার এলে চলে গেছে পাতারের মধ্যে। আপনাকে আইজুল হক কলেজের এজিএস ছিল আকরাম হোসেন টুকু, আর বাদলাসনের বাসিয়াদের বেটা ছিল ওয়াহেদ, এই দুইজন নেতা ছিল আইজুল হক কলেজের। তারা আমার সাথে পাতারের মধ্যে এক গাছের উপরে ওদের নানার বাড়ি আমার গ্রামত। এত কে জানে এই মুক্তিযোদ্ধার সার্টিফিকেটের এত দাম বাড়বি? তাহলে হাত দিয়ে যদি লেখেলে থনো হনি, আমার বুড়ি বইয়েরও চাকরি হলো।
না, দুঃখ লাগে এদের কথা শুনে। পুলিশ প্রশাসন তোমরা আছিলে এক দলের হয়ে কাম করছো, আমাকে মারা ফেলে দিছো। হ্যাঁ হ্যাঁ, একটা জামিন দেয়নি বগুড়া কোর্টত। আপনাকে বগুড়া একটা কমিশনার আছে, নাম হলো মাসুদ, নাম শুনছেন? খাটকের মাসুদ আমার সাথে আসিল জেলখানাত, একশো তেইশটা মামলা। কিরে এক মামলা দিলে মানুষ ভাত ছাড়ে, আর একশো তেইশটা দক মেরে ফেলতার কারণ? হ্যাঁ হ্যাঁ ভাই, তাহলে ওগুলোর ওষুধ এখন ভোট দেওয়া। হ্যাঁ কতক্ষণ ইসলামী সরকার কায়েম হলে স্বরাষ্ট্রমন্ত্রী দুই বছর আগে কষে দাঁড়িয়ে থাকলে পুলিশের চাকরি হবে না, এখন এসপিরা দাঁড়িয়ে গিচ্ছে, পুলিশেরা দাঁড়িয়ে রাখিচ্ছে, কথা কন না টিওনরা দাঁড়িয়ে রাখিচ্ছে। ওরা জানিছে দেশের বাতাস এখন সিধে দিকে। কথা কন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বললেন, যুবক তোমার নাম কি? যুবক বলল, আমার নাম হানজালা। রসুল দেখলেন মুছ উঠেছে, দাড়ি উঠেছে, বাবা তুমি কি বিবাহ করেছ? বলে না। রসুল বললেন, তুমি যাও বিবাহ করো। উনি বুঝতে পেরেছেন বিবাহ করলে বোধহয় আমি যুদ্ধে যাওয়ার চান্স পাবো। দৌড়ে চলে গেলেন বাসায়, বাবাকে বললেন, বাবা নবী বলেছেন আমাকে বিবাহ দাও। মাকে বললেন, ভাইকে বললেন বিবাহ দাও। রসুলের আদেশ। এক ঘন্টার ভেতরে খুঁজতে খুঁজতে হযরত হানজালাক বাবা মা ভাই লেগে বিবাহ দিয়েছে। জোরে কন্যা মারহাবা। এখনকার যুবকরা বড় হয়ে গেছে, বাইশ বছর চব্বিশ বছর বয়স। যদি দুলা ভাই কয়, আব্বা এই যে আমার শালা বিয়ে করবে চাচ্ছে, বিয়ে দেন, তোর বাপের দাম কি দেয়? কয় হ্যাঁ ও কি নিজের পায়ের উপর দাঁড়াচ্ছে তাই ওকে বিয়ে দেবো? তুমি কি শুয়ে থেকে যাচ্ছে এখন? কে বাইশ বছর চব্বিশ বছর আছে তুমি বিয়ে দিচ্ছ না, ওর যে মোবাইল আছে ওর চল্লিশটা করে লাইন হবি তখন। হ্যাঁ কথা কন না। আর বাপ করছে ওই পায়ের উপর দাঁড়ার পারছে, খবরদার আপনার সন্তান যখন বালেগ হবে তখনই বিয়ে দিতে হবে। সন্তানকে বিবাহ দিবেন, আপনার সন্তান নামাজি হবে, চরিত্রবান হবে, আপনার সন্তান কোনো অন্যায়ের সাথে জড়িত হতে পারে না। কিন্তু আপনি বিয়ে দিবেন না, খালি করছেন তুমি আগে চাকরি পাও, কামাই কাজি শেখো, হ্যাঁ করো ও করো, তারপরে বুড়ো হলে দাঁত যখন লড়বি তখন তো বিয়ে দেবো। ওই জন্য তো এটকার মেয়ে লেদা ঢাকার দেয় গার্মেন্টসের চাকরি করে। এই কথা কন না। হ্যাঁ, আবার ওটি থেকে দেখবেন গার্মেন্টসের চাকরি করে আবার গাই বাছুর চলে আসে।
এটা আমাদের বাপ মায়ের দূরদৃষ্টিতা না থাকার কারণে, কথা ঠিক কিনা? আমরা নিজেদের সন্তানগুলিকে যার বয়স আঠারো হয়েছে দেন বিয়ে দেন, আল্লাহ রেজিক দিবে, কথা ঠিক কিনা? এই কথা শুনে যে যুবক বিয়ে করবে চাচ্ছে বাপে দিচ্ছে না, ওই খুশি হয়ে গেছে। হুজুর আপনারা আমার বাপক যা করবেন তো মোবাইল নাম্বার দেবনি। না, এই যুবক যুবক হলো পৃথিবীর পরিবর্তন করার সবচেয়ে বড় হাতিয়ার। কত দল কুপাকাত হলো, একটা লোক পাঁচই আগস্টের আগ পর্যন্ত কেউ যায়নি, যার বউ নাই, সোল নাই, সংসার নাই, তাই যা বলে এই বাংলাদেশের হাতের ব্রেক খুলে দিয়েছে। ওই রকমই যুবক ছিলেন হযরত হানজালা। হযরত হানজালা বললেন, মা, ও মা, বিবাহ দাও মা, বিবাহ দাও, আমি উহুদের যুদ্ধে যাব মা। নবীজি বলেছেন মনে হয় বিবাহ করলে আমাকে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিবে। তাকে তাড়াতাড়ি করে সকল আত্মীয় স্বজনকে দিয়া সূর্য ডোবার আগে বিবাহ দিয়েছেন। নতুন স্ত্রীকে নিয়ে বাড়িতে গিয়া বাসর সজ্জা উদযাপন করেছেন। ভোর রাতে গোসলের জন্য হাম্মামখানায় চলে গেছেন, গোসলের প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় মদিনার অলিতে গলিতে কোন এক যুবক ঢ্যান্ডারা বাজিয়ে বলছে, কে আসরে মদিনার মাটিতে? যুবক, বৃদ্ধা, উহুদের ময়দানে যুদ্ধ চলছে, কুতেলা মুহাম্মদ, রসুল শাহাদতের পথে, ইসলাম পরাজিতর পথে। কে আছো রে তোমরা ঘরে বাইরে? তরবারি নাও, যুদ্ধের ময়দানে যাও, ইসলাম বিজয়ের জন্য যুদ্ধ করবে। কে আসো তোমরা, তাড়াতাড়ি উহুদে যাও। এই খবর যখন হাম্মাম খানায় থেকে হযরত হানজালার কানে পড়ে গেল, হযরত হানজালা বললেন, প্রাণের স্ত্রী, আমি আমি আর গোসল করব না, তুমি তরবারি দাও, যুদ্ধের পোশাক দাও, ঘোড়াটা সাজিয়ে দাও, আমি রসুলের পক্ষে ইসলাম বিজয়ের জন্য যুদ্ধে যাব। জোরে কন্যা মারহাবা। এক রাত এক রাত শুয়ে আছে স্ত্রীকে নিয়ে, পরের দিন ভোরে, সেই রাতই ভোরে করছে যুদ্ধ করবে যাবো, তরবারি দাও, পোশাক দাও, ঘোড়া সাজিয়ে দাও। আল্লাহু আকবার। আমার দেশের যুবতীগুলো যদি বিয়ে হয় চার লাখ টাকার আর ওয়ান ফাইভ কিংবা জিক্সার দুই লাখ আশি হাজার কিংবা দুই লাখ টাকার পালসার দিয়ে বিয়ে দিল, স্বামী যদি কয় যে আমি না আগস্টের মিছিলত যাবো, বাপ ভাই ডেকে শিকল দেয়া খাজুর গাছের সাথে বাঁধে তুমি কবিতা কোনটি কেবল গে একদিন হলো, কোনটি যাচ্ছি তুই মরবু? এই কথা কয়, তুই মরলে আমার কি গতি হবি? তাহলে এতগুলা মানুষ, দুই তিন হাজার মানুষ মলো, পুঙ্গু আছে, কারো হাত গেছে, কান গেছে, পাও গেছে। আহা হা, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেক শহীদ পরিবারের জন্য দুই লক্ষ করে টাকা দিয়েছে। আল্লাহু আকবার। গত কয় বছর জামাতেরও নাম ধরা যায়নি, বিএনপিরও নাম ধরা যায়নি। কথা কন না কেন? এই বগুড়া খালেদা জিয়া তারেক রহমানের বাড়ি দেখে আমাদের বগুড়াতে একটা চাকরি হয়নি। কি আমি বলি, যদি ঢাকার যদি তারেক রহমানক নাম্বার না দেয়, আমরা একবারে প্লেন নিয়ে এসে আলতামুন্নাসা খেলার মাঠে নামামো, যমুনার ব্রিজ ভাঙ্গে দেখো তোরা ওই পার চালা, আমরা এই পার চালাবো। হ্যাঁ কথা কর। এমন দিন আসবি বাংলাদেশ দুই ভাগ হবি। আজ হোক কাল হোক দেখবেন এমন প্রজন্ম নেতা জন্মে দেবি, এই দুই এলাকা দুই ভাগ হবি। যমুনা তো মাঝখান দিয়ে, ওই পার তোরা খা, এই পার আমরা খাই। আরে আমার বেটা দূরের চাকরি হচ্ছিল বারে, খালি লেটার আসছে, পুলিশ ভেরিফিকেশন যায়। হ্যাঁ আমার গ্রামের মাথাত কতে যুক্তিবাদিক চেনেন আপনারা? হ্যাঁ ওই কোন দল করে, খ্যাস করে নাম কত পারে সগলি জামাতি করে, আর ওটি থেকেই ঘুরে গেছে ভাই, আর চাকরি হলো না রে। না পারে বেটা করে কচি চাকরি করার দরকার নেই, বক্তা হ, কারু ঘরের টাকা ছুঁয়ে মরবু না। কথা কর মায়না কি রে কে রে, আমার নলেজ দিয়ে আমার জ্ঞান দিয়ে আমি পরীক্ষা দেয়া চাকরি পামো, তাইতে আবার পুলিশ ভেরিফিকেশন লাগবে? কি কৌশল করেছে যাতে খালি ওর কেনেই বেটা বাচ্চার চাকরি হয়। কথা কনে রে যুবকরা, কথা কনে রে ভাই, বগুড়া জেলার যুবকরা রেডি হন। আল্লাহ যদি প্রেক্ষাপট ভোটের মাধ্যমে পরিবর্তন করে দেয়, বগুড়ার বাড়ি বাড়ি চাকরি চাকরি। হ্যাঁ কথা কন। এত বড় সিনসিয়ার, এত সাজানো গোছানো শহর, বাংলাদেশের প্রায় ষাটটা জেলা ঘুরলাম, এরকম সুন্দর টাউন আমি জীবনেও দেখিনি। বগুড়ার শেরপুর উপজেলা একটা জেলার মতো। কি রে, শেরপুরের দই দেখলে জীবন শান্তি। কথা কন না কেন? বগুড়ার কি নাই, বগুড়া বিএটিসি মার্কেটে ঢোকেন, কি রে খালি তার পার্সের ঠিকই, কি চান?
বগুড়ার টাউন এত ভালো, কিন্তু অন্যান্য টাউনত গেছি সিঁড়ি নেই। নওগাঁ ঢুকলে মধ্যে দিয়ে রাস্তা, এতই মোড়, একুশটা মোড় আছে ওটি, রুবির মোড়, ডাকাতের মোড়, কিবেন ফিবেন মোড়, মোড় মোড় গুনতে গুনতে হাঁপা নিয়ে চলে গেছি। কিন্তু বগুড়া শহর, আল্লাহ বগুড়াকে ইসলামের জন্য কবুল করুক, বলুন আমিন। হযরত হানজালা বললেন, স্ত্রী যুদ্ধে যাব। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী গোসল করেন, আপনি নামাজ পড়েন, তরবারি দেব, ঘোড়া সাজিয়ে দেব, পোশাক পরিয়ে দেব, আমি বাধা দেব না। উনি বলেন যে না, আমি গোসল করতে গিয়া যদি নবীজি শহীদ হয়ে যায়, আমি গোসল করতে গিয়া যদি ইসলাম পরাজিত হয়ে যায়, আমার গোসল করে লাভ হবে না। কারণ আমি গোসল করতে গিয়া ইসলাম পরাজিত হয়ে গেল, কিয়ামতের ময়দানে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। আমি গোসলের চেয়ে ইসলাম বিজয়ের কাজ সবচেয়ে দামি। জোরে কন্যা মারহাবা। স্ত্রী তার কথা মেনে নিলেন, তরবারি হাতে উঠাইয়া দিলেন, যুদ্ধের পোশাক দিলেন, ঘোড়াটা রেডি করে দিলেন। জান প্রাণের স্বামী বিদায় দিলাম, আল্লাহর দিন বিজয়ের জন্য যুদ্ধের ময়দানে যান, আমার কোনো দুঃখ নাই। যদি শহীদ হয়ে যান, কিয়ামতের ময়দানে জান্নাতের সিঁড়িতে আপনার সাথে দেখা হবে। হযরত হানজালা বীর বিক্রম সুরতে মদিনার থেকে সাড়ে চার কিলোমিটার দূর, আট কিলোমিটার উহুদ পাহাড় দৈর্ঘ্য, উনি দীপ্ত কণ্ঠে তকবীর দিতে দিতে মদিনার উহুদ প্রান্তরে হাজির হলেন। উহুদের ময়দান পুরাটা লাল, সত্তর জন শহীদদের যে জায়গায় কবর আছে, একজন ইমানদার হাজী সাহেব যখন উহুদের ময়দানে যায়, চোখের পানি ধরে রাখতে পারে না। তামাম দুনিয়ার শহীদদের ইমাম হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এত বনে হরিণ শিকারে পটু ছিলেন। উনি হরিণ শিকার করতে যাচ্ছেন, বনের মাঝখানে গিয়ে হরিণ চোখে পড়ে গেল। উনি ঘোড়ার পিঠে থেকে ধনুক দিয়ে এত জোরে হরিণের পেছনে তাড়া করেছেন, হরিণ কিছু দূর গিয়ে পেছন ফিরে বলে, ওগো আমির হামজা, ও হামজা, তুমি আমাকে দুনিয়ার থেকে বিদায় করে দেও না। তোমার ভাতিজা আবু জেহেলের পাথরের আঘাতে কাবা ঘরের নিচে পড়ে আছে, যাও রে আমির হামজা, আমাকে না মেরে তুমি তোমার ভাতিজাকে রক্ষা করো। এমন মানুষটা আর সামনে পা বাড়ালেন না, দৌড়ে চলে গেলেন রসুলের কাছে। মোহাম্মদ ভাতিজা, ও ভাতিজা, কে তোমাকে মেরেছে বলো না, আমি তো শুনতে পেয়েছি, তার প্রতিশোধ নিয়েছি। রসুল বললেন, চাচা আমাকে মেরেছে আবু জাহেল আমার চাচা। বলে, ভাতিজারে, তোমার এই মারের প্রতিশোধ আমি আবু জেহেলের উপর নিয়েছি, তাকেও আমি আঘাত করেছি, তুমি কি খুশি হয়েছো? নবীজি বলেন, চাচা, ও আমির হামজা চাচা, আমার দুশ্মনকে আপনি মেরেছেন, আমি খুশি হতে পারলাম না। আমি সবচেয়ে বেশি খুশি হব আপনি যদি তৌহিদের কালেমা পড়ে ঈমান এনে মুসলমান হয়ে যান। আপনি যদি তৌহিদের কালেমা পড়ে মুসলমান হয়ে যান চাচা, আমি সবচেয়ে বেশি খুশি হব। আমির হামজা বলল, ভাতিজা তুমি যদি খুশি হও আমি সব বাদ দিয়ে দিলাম, তাগুতি শক্তিকে বাদ দিয়া তোমার হাতে হাত দিয়ে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এই মানুষটা সেই দিন থেকে আর কোনোদিন তাগুতের কথা মুখে নেন নাই। সেই ময়দান উহুদের ময়দান, যাদের টাকা আছে, যদি হজ করার টাকাও না থাকে, আমার রসুল বলেছেন বদরের প্রান্তরে গিয়া যদি বদরের সাহাবীর ওসিলা দিয়া দুনিয়ার কোন ইমানদার দোয়া করে, আল্লাহর কাছে ওই দোয়াটা কবুল হয়ে যায়। আমার নবী বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যারা আমার কবর জিয়ারত করলো তাদেরকে সুপারিশ করা আমি আল্লাহ আমার ওয়াজিব হয়ে গেল। টাকা দিয়ে করবেন কি? টাকা ব্যাংকে থুয়ে দেবেন, আপনার ছেলে আমার ছেলে ওটা দিয়ে অন্যায় করবে, রসুলের রওজায় যান, কাবা ঘর তোয়াফ করে আসেন, হজ করার টাকা নাই, উমরা করে চলে আসেন। আল্লাহু আকবার। দেখে আসেন রসুলের পদে পদে পা দেয়া শহীদদের চেহারা দেখে আসেন, উহুদের ময়দান পুরাটা লালে লাল হয়ে আছে। আল্লাহু আকবার।
আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা দীপ্ত কণ্ঠে তাকবীর দিতে দিতে উহুদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। কাফের বেঈমানদেরকে জাহান্নামে পাঠিয়ে এক পর্যায়ে কাফেরের আঘাতে উনি শহীদ হয়ে গেলেন। মদিনায় খবর গেল, ওগো হানজালার স্ত্রী, তোমার স্বামী হানজালা শাহাদত বরণ করেছেন। কথাটা শোনা মাত্রই ওনার স্ত্রী উহুদের ময়দানের দিকে দৌড়াচ্ছেন। হযরত হানজালার স্ত্রী রসুলের তাঁবুতে উপস্থিত হওয়ার সাথে সাথেই দেখেন যুদ্ধ বন্ধ হয়ে গেছে। আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি শহীদ হলে রক্তাক্ত অবস্থায় দাফন করা হয়। হুজুর গো, আমার স্বামী হানজালা বাসর শয্যা উদযাপন করেছে, আমাকে বিবাহ করে এনেছিলেন। আজকের রাত্রিতে গোসল করতে গিয়া ফরজ গোসল করতে পারে নাই, আমি ইচ্ছা করেও চেষ্টা করেছি, গোসল করে নাই, তার উপর গোসল ফরজ ছিল, ফজরের নামাজ পড়ে নাই, সে দুই ফরজ কাজা করেছে, গোসল না করিয়া তিন ফরজ কাজা করিয়াছে। হুজুর, আমি তার লাশটা চাই, আমি ফরজ গোসল দিয়ে দেব, আপনি তাকে মাদফুন করবেন, কবর দেবেন, আমার আপত্তি নাই। রসুল বললেন, হানজালার স্ত্রী হানজালার সাথে আমার দেখা হয়েছে গতকালকে দ্বীপ্রহের সময়, আজকে কখন যুদ্ধে এসেছে আমি তো দেখি নাই। উনি বললেন, হুজুর আমি তরবারি দিয়েছি, যুদ্ধের পোশাক দিয়েছি। রসুল, হযরত হানজালা শাহাদত বরণ করেছেন আমার স্বামী, আমার লাশটা দিয়ে দেন, আমি গোসল করাইয়া দেব। ভাইরা আমার, আল্লাহর নবী হযরত আবু বকর, উমর, ওসমান, আলীকে বললেন, দেখো না এই উহুদের যুদ্ধে কতজন মানুষ শাহাদত বরণ করেছেন। এক এক করে কাতার বন্দি করে শোয়ানো হলো। আটষট্টি জন শহীদের লাশ কাতার বন্দি করে শোয়ানো হলো। আর একজন সাহাবীর লাশ হযরত আমির হামজা, এই শহীদের লাশটা ওই কাফের বেঈমানেরা সত্তর টুকরায় বিভক্ত করেছিল। আমার ভাইরা, এই যুদ্ধের ময়দানে হযরত হানজালার লাশটাও হাজির করলেন। আল্লাহ রসুল অবজার্ভ করছেন, দেখছেন ওখানে হযরত হানজালার লাশ নাই। উনি তখন একবার আরশের দিকে তাকালেন, একবার শহীদদের দিকে তাকালেন। উনি বুঝতে পারছেন যে এখানে তো হানজালার লাশ নাই। আমার রসুল যখন আকাশের দিক নজর করেছেন, আল্লাহর সাথে সাথে জিব্রাইল দেয়া খবর পাঠিয়ে দিয়েছেন, যাও রে জিব্রাইল যাও, আমার হাবিবের কানে কানে বলে দাও, আমার হানজালা ফরজ গোসল বাদ দেয়া, ফজরের নামাজ বাদ দেয়া, ইসলাম বিজয়ের জন্য যুদ্ধে শহীদ হয়েছে, আমার কাছে পছন্দ হয়েছে। চতুর্থ আসমানে ফেরেশতা দেয়া হাউজে কাউসারের পানি দেয়া গোসল করানো হচ্ছে। আল্লাহ রসুলের সাহাবী কত কত দিনদার, কত আল্লাহকে ভয় করে। যুদ্ধ যুদ্ধে গেলেন, গোসল করলেন না, ফজরের নামাজ পড়লেন না। আল্লাহ দেখলেন আমার দিন বিজয়ের তামান্নাই লোকের বেশি। এই জন্যে আসুন না আমরা এই দুনিয়াতে কয়দিন আর বাঁচবো, আল্লাহর দিনের পক্ষে থাকি, আল্লাহর দিন বিজয়ের জন্য কাজ করি। দিন অর্থ হলো জীবন ব্যবস্থা। কবরে গিয়েই প্রশ্ন করা হবে, ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? আমরা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা মেনে যদি কবরে যেতে পারি, আমরা উত্তর দিতে পারবো।